শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বোঝাবো তারে আমি কতটা ভালোবাসি। ভালোবাসা মানে আবেগের পাগলামি, ভালোবাসা মানে কিছুটা দুষ্টামি, ভালোবাসা মানে শুধু কল্পনাতে ডুবে থাকা, ভালোবাসা মানে অন্যের মাঝে নিজের ছায়া দেখা। বিধি তুমি সবই জানো, জানো মনের কথা, আজও তো পেলাম না আমার বাম পাঁজরের দেখা। যে আমায় ভালোবেসে পাশে থাকবে সারাটিক্ষণ, যে আমায় ভালোবেসে রাঙিয়ে দেবে আমার ভুবন, বলো না বিধি তার দেখা পেতে আর কতক্ষণ। জীবনের স্বপ্ন নিয়ে বেঁধেছি একটি ঘর, তোমাকে পাবো বলে সাজিয়েছি প্রেমের বাসর। আবেগে ভরা মনে অফুরন্ত ভালোবাসা সাড়া দেয় কোণে কোণে, শিহরণ জাগে মনে তোমাকে পাওয়ার আশায়। একটা মেয়ের জন্য তোমাকে পারফেক্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মেয়েরা কখনোই পারফেক্ট ছেলেদের সাথে প্রেম করে না। তিন ইঞ্চি লম্বা জিভ একজন সাত ফিট মানুষকেও ধরাশয়ী করতে পারে। জ্ঞানী লোকের কানটা বড় আর জিভটা ছোট হয়। সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। দুঃখ মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারো না কারো সঙ্গে ভাগ করে নিতে হবে। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা।
দুনিয়ায় তিনটা কাগজ খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। এক, রোগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। দুই, কয়েদির হাতে ফাঁসির কাগজ, আর প্রেমিক প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড। আসলেই বাস্তব। স্বামী বাইরে যাচ্ছে, স্ত্রীকে জিজ্ঞাসা করলো, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী বলল, এক জোড়া পবিত্র চোখ। যে ভুল করে সে ক্ষমাযোগ্য, যে বেইমানি করেছে সে কোনোদিনও নয়। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগে একটা শ্বাস ছাড়তে হয়। কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন। ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল মানুষ মুক্ত ছিল, ফোন যখন থেকে মুক্ত হলো মানুষ ফোনে বন্দী হয়ে গেল। হতাশার কিছুই নেই, সবসময় মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়।
আমার রব চেয়েছে বলে আমি অনেক কিছু হারিয়েছি, পাওয়ার সময় হলে তিনিই দিবেন। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। প্রেম ভীষণ রকম হাসাতেও জানে, আবার ভীষণ রকম কাঁদাতেও জানে। যোগাযোগ না হলে কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। এই যুগে ভরসা পাওয়ার মতো একটি হাত পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সারাটা জীবন কেউ জিজ্ঞাসা করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞাসা করবে কিভাবে মরলো। পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে উত্তম স্ত্রী। সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায়, আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায়। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। বুঝলে প্রিয়, একদিন ঠিক তুমি আমার হতে চাইবে, কিন্তু সেদিন তোমার চাওয়াটা কোনো মূল্য থাকবে না। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবাসার শিকলে পড়ে থাকে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়, সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। যারা মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না, দেখবেন তারা নিজেরাও একসময় মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়বে। অপেক্ষা শুধু সময়ের। তুমি যার কথা ভাবো, দিন শেষে জানবা সে তোমাকে ছাড়া সবার কথাই ভাবে। দরকার হলো একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন। আমার প্রিয় বন্ধুর উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ মেকআপটা কিন্তু আতর আর সুরমা দিয়েই হবে। আমাদের তাই রূপচর্চা না করে আমরা ভালো চরিত্র চর্চা করা উচিত। আয়না যতই দামি হোক প্রতিচ্ছবি কিন্তু তোমারই থাকবে, তেমনি পোশাক যতই দামি হোক চরিত্র কিন্তু একই থাকবে। সুযোগ পেলেই আঘাত করো, হৃদয় মাঝে লাগাও ক্ষত, একদিন সময় ঠিক বদলে যাবে, সেদিন পাল্টা আঘাত সহ্য করতে পারবে তো? সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবা, কিন্তু সম্পর্ক কারো সাথে না। উত্তম স্ত্রী তাদেরকেই বলে যারা সংসারের শত কষ্ট সহ্য করেও স্বামীর সাথে সবসময় হাসি মুখে কথা বলে। কারো ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা, অহংকার দূর করো, এসব করে কিছুই পাবে না। মনে রেখো, সবশেষে শেষ ঠিকানা মাটিতে। মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো ও সৎ পথে চলো।
কিছু মানুষ স্বপ্নের জগতে বাস করে, কিছু মানুষ বাস্তবে বাস করে, আর কিছু মানুষ আছে যারা স্বপ্নকে বাস্তবে পরিণত করে। আমি একজন স্বপ্নবাজ, আমি তারা ধরার স্বপ্ন দেখি। যদি কোনো কারণে তারা ছুঁতে নাও পারি, মেঘ আমি ঠিকই ছুঁতে পারব। আমরা অন্য কারো সাথে বন্ধুত্ব করার আগে আমাদের অবশ্যই প্রথমে নিজের সাথে বন্ধুত্ব করা উচিত। তুমি যদি সত্য কথা বলো তাহলে তোমাকে কোনো কিছুই স্মরণ রাখতে হবে না। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দেবে না। যতক্ষণ না কাজ সমাধা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। সততা খুবই দামি একটি উপহার, তা কখনো সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। সত্য এত বিরল যে এটি জানতে আনন্দিত হয়। যে সৎ হয় নিন্দা তার কোনো অনিষ্টই করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক বা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত।